চলো আজ গল্প বলি অন্য এক রথযাত্রার। প্রায় দেড়শো দুশো বছরের ইতিহাসের সাক্ষী এই রথযাত্রা। কালের নিয়মে যার শেষ চিহ্নটুকু আজ হারিয়ে যেতে বসেছে। যেখানে একসময় সোনার তৈরি ঝাড়ু দিয়ে পবিত্র করা হতো জগন্নাথের পথ, আজ দু হাজার চব্বিশে কি অবস্থা সেই প্রাচীন রথযাত্রার, যেটি কিনা এই সমগ্র উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন। চলো আজ সেই গল্পই থাকছে তোমাদের জন্য।
Hi,
Welcome back to Tanmay Verse. আজকে সাতই জুলাই দু হাজার চব্বিশ, আজকে একটি বিশেষ দিন, তোমরা তো ক্যাপশনে দেখতেই পাচ্ছ, আজকে রথযাত্রা দু হাজার চব্বিশ।
শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা তন্ময় ভার্সের তরফ থেকে সকল বন্ধুদের।
হ্যাঁ, তো আজকে আমরা যাচ্ছি একটি কিন্তু বিশেষ জায়গায়। বিশেষ জায়গায় মানে আমরা বালুরঘাট শহরে তো থাকি, তোমরা জানোই। তো আমরা নিজেরাও জানতাম না এতদিন যে বালুরঘাট শহরের থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে একটি রথযাত্রা হয়, যেটি কিনা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয়, মানে পুরনো, পুরনোর দিক থেকে মানে দ্বিতীয়, মানে শতাব্দী প্রাচীন বলতে পারো। যে পশ্চিমবঙ্গে যে মাহেশের রথ হয় তোমরা তো সবাই জানো, তো মাহেশের রথের পরেই কিন্তু এই আমাদের তিওর বিংশিরা বলে একটি জায়গা আছে হিলি ব্লকের বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের। তো সেইখানে কিন্তু এই রথযাত্রাটি অনুষ্ঠিত হয়ে আসছে দীর্ঘদিন যাবৎ, প্রায় দেড়শো দুশো বছর ধরে। তো সেটি আমরা আজকে দেখতে যাচ্ছি, এই এই প্রথম যাচ্ছি। তো তোমাদেরকেও সেই জায়গাটি দেখাবো। আর তন্ময় ভার্সের সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না। হ্যাঁ, তোমাদেরকেই বলছি, কারণ তোমরা যারা ভিডিও আমাদের দেখো তারা কিন্তু প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট ভিডিওগুলি দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব করলে আর কিছুই না, একটু মোটিভেশন হই আমরা, মানে উৎসাহ পাই বলতে পারো।
পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করতে ভুলো না।
যেটার কথা এতক্ষণ বলছিলাম, তো সেই দীর্ঘ প্রতীক্ষার পর আমরা চলে এসেছি তিওড় বিনশিরা সেই রথে। রথের যেটা না থাকলেই নয় সেটা হচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে রথ দেখা কলা বেচা তো কথাতেই আছে, সেটা তো হবেই, তার সাথে হচ্ছে রথের মেলা মানেই জিলাপি। তো সেখানে ফার্স্ট ক্লিকটা আমরা জিলাপিতেই করেছি, জিলাপি ভাজা হচ্ছে, তার সাথে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা এখনো দেখতে পাইনি, দেখতে পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চল ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটা দেখাই।
চলো।
এই যে বৃষ্টিতে প্রচন্ড খারাপ অবস্থা রাস্তার, দেখো কাদা।
এই সেই জগন্নাথ মন্দির, যেখানে আজও নিয়ম মেনে প্রতিদিন পূজার্চনা হয়ে আসছে। সেই সময় অবিভক্ত দিনাজপুরের রাজা জগদীশনাথ রায়বাহাদুরের অধীনে খাজনাদার ছিলেন জমিদার সর্বেশ্বর লাহা। ওনার ছেলে সেই সময় যক্ষা রোগে আক্রান্ত হন। সন্তানের রোগ মুক্তির আশায় তিনি বেশ কয়েক মাস পুরীর জগন্নাথ মন্দিরে কাটান এবং মানত হিসেবে স্থাপন করেন এই জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের।
আজ বর্তমানে এই মেলার জনপ্রিয়তা কমলেও পুরনো ঐতিহ্য এখনো ধরে রেখেছে জমিদার সর্বেশ্বর লাহার বংশধরেরা। প্রাচীন প্রথা ও নিয়ম মেনে আজও এই রথযাত্রা অনুষ্ঠিত হয়ে আসছে। শোনা যায় সেই সময় পুরী থেকে কিছু কাঠ ও মূর্তি এনে এখানে স্থাপন করা হয়েছিল। মন্দির চালানোর জন্য প্রায় তেরোশো বিঘা জমি জগন্নাথের নামে দেবোত্তর সম্পত্তি হিসেবে দান করেছিলেন সর্বেশ্বর লাহা। সেই সময় পুরীর জগন্নাথ মন্দিরের মতো সোনার ঝাড়ু দিয়ে জগন্নাথের পথ পবিত্র করা থেকে সবকিছুই পুরী জগন্নাথ মন্দিরের নিয়ম অনুসারেই হতো। যদিও আজ জমিদারি শেষ হবার পর কমেছে অনেক নিয়মকানুন। বর্তমানে কাঠের ষোলো চাকার রথের পরিবর্তে হয়েছে লোহার ন চাকা বিশিষ্ট রথ। তবুও এলাকাবাসীর কাছে একটুকুও গুরুত্ব কমেনি এই রথের।
বর্তমানে এই মেলায় মণিহারি সামগ্রী থেকে শুরু করে নানান রকমের দোকানপাট আসে। তবে পূর্বে নাকি মালদহ থেকে বড় বড় গম্ভীরা দল, যাত্রাপালা, নাগরদোলা এ সবই আসতো।
জমিদার হচ্ছে খাপুরে,
পুরনো বাড়ি না? আচ্ছা, খাঁপুরের জমিদার।
হ্যাঁ, আর এখানে হচ্ছে যোদ্ধা।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনের পুরনো?
অনেক দিন, হ্যাঁ তো একশো বছর উপর,
তাও একশো দেড়শো বছরের উপরে না?
একশো উপরে।
এইসব ইতিহাসের সাক্ষী হয়ে আজও ঠায় দাঁড়িয়ে আছে ভগ্নপ্রায় জমিদার বাড়িটি,
দেখো সেই ভগ্নপ্রায় জমিদার বাড়ি, মানে দাঁড়াতেও ভয় লাগছে, মনে হচ্ছে কখন না ভেঙে পড়ে।
যেখানে দেওয়ালে কান পাতলেই হয়তো শোনা যায় সেই সব দিনের জমিদারি গল্প কথা।
এক সময় হয়তো এখানটা কত জমজমাট ছিল, সবাই স্নান করতে আসতো, আর আজ এই জায়গাটি মানে একদম ভগ্নপ্রায়। কিন্তু পুকুরটি দেখো এখনও এইভাবেই আছে, সেই মানে এভাবেই বর্তমান আছে, প্রায় দেড়শো দুশো বছর আগেকার কথা। এগুলো কিন্তু আমাদের জেলার ইতিহাস, এগুলো রক্ষণাবেক্ষণ করা খুব প্রয়োজন। তাহলে বন্ধুরা আমরা তিওর বিংশেরা রথটি মোটামুটি দেখে নিলাম। এখন হচ্ছে আমাদের ইচ্ছে আছে যে আমাদের আগেরবার তোমরা ভিডিওতে দেখেছো যে বোয়ালদার যে জগন্নাথ মন্দির, তো সেখানেও যাওয়ার ইচ্ছা আছে। তো চলো এখানে কিছু সামনে সামনে কিছু হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে ওখানে যাওয়ার ইচ্ছা আছে। চলো।
খুব ভালো দেখলাম। এখন বেরোয় যাচ্ছি মেলা থেকে। একদম পুজো শেষ করে রথে তোলা অবধি যে ঠাকুর আমাদের এইভাবে দর্শন দেবে সত্যি ভাবতে পারিনি।
<laughs> আগের বারও হ্যাঁ আগের বারও কিন্তু আমরা এই বোয়ালদার যে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম বলতে পারো, বালুরঘাটের যে নতুন যে জগন্নাথ মন্দির হয়েছে, তো সেখানটায় কিন্তু আমরা আগের বার গেছিলাম।
ভীষণ ভালো লাগলো, মনটা পুরো ভরে গেল।
তো সেই ভিডিওটি তোমরা যারা দেখোনি, উপরে উপরে আই বাটনে থাকছে, তোমরা কিন্তু অবশ্যই একবার চেক আউট করে দেখতে পারো।
তো তাহলে জগন্নাথ দর্শন হয়ে গেল। এখন প্রায় তিনটে পার হয়ে গেছে, পেটে কিন্তু ছুঁচো দৌড়চ্ছে, একটু খাওয়া দাওয়া করতে হবে। তো চলো বালুরঘাটে গিয়ে খাওয়া দাওয়া করব। দেখো এখানে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তো জগন্নাথের আশীর্বাদ থাকলে প্রসাদও প্রাপ্তি হয়।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এটা কি জগন্নাথ মন্দির থেকেই দেওয়া হচ্ছে প্রসাদ নাকি?
না না না, চব্বিশ পরগনা যোগ্য অফিসই এটা, এখান থেকে দেওয়া হচ্ছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এখানে এখান থেকে এখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মঞ্চ। এটা কি এই এই আজকে রথযাত্রা উপলক্ষে দেওয়া হচ্ছে? আচ্ছা আচ্ছা
বহু বছর থেকে হয়, বহু বছর থেকে।
আচ্ছা।
আমরা চলে এসেছি লাঞ্চ করতে আমাদের বালুরঘাটের রেস্টুরেন্ট বাটারফ্লাই।
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমরা যেহেতু আজকে রথের পুজো, সেই জন্য আজকে কিন্তু আমরা ভেজ খাবো, নন ভেজ আমরা আজকে খাবো না।
আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর মাশরুম মশালা। দারুণ হলো খাওয়া দাওয়া। আসলে অনেকবারই রেস্টুরেন্টে এসেছি, খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়া ভালোই পেয়েছি।
হুম, একদম Top class. আগের আগের বার কিন্তু এত ভিড় ছিল না, তোমরা দেখেছো আগের বারের ভিডিওতে। এবার মানে মারা চরম ভিড়, চরম ভিড়। মানে সামনে যে মোড়টা, মোড়টা তো দেখতে পেলে টোটোর একদম জ্যাম লেগে গেছে। তোমরা জানো আমাদের সবেমাত্র পুরীর যে সিরিজ সেটি সবেমাত্র শেষ হলো। তো সেই ভিডিওগুলি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর উপরে আই বাটনের লিঙ্কটাও থাকছে, যারা এখনও পুরীর ভিডিওগুলি দেখোনি তারা একবার ঘুরে আসতে পারো। আর তোমরা যে পুরীর ভিডিওগুলি এত ভালোবেসেছো তার জন্য ভীষণ thanks তোমাদের। কেন এত ভিড়? এরে সর্বনাশ, বাবা শুনছি নাকি ভীষণ ভিড়, ঢোকা যাচ্ছে না,
পুরী হয়ে গেছে, সেকেন্ড পুরী। জনসমুদ্র, মানে এখানকার যারা আর কি কমিটি, আমরা আগের বারই বললাম আগের বার এতটা ভিড় হয়নি, ওনারাও মনে হয় বুঝতে পারেনি, প্রচুর গাড়ি, তারপরে বিভিন্ন টোটো বাইক এই সমস্ত ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে পুরো তো জ্যাম তো হয়েছেই, প্লাস মানুষের মাথার ঢল, অনেকে বাচ্চা নিয়ে, বড়রা বয়স্করা কেউ ঢুকতে পারছে না শুনছি।
মানুষজন খেপে গেছে, বলছে টোটোওয়ালাগুলোকে বলছে যে জনগণের মার খাবে।
কি পরিস্থিতি!
একদম পুরো মানে মারামারি করে যুদ্ধ করে ঢুকলাম, এত ভিড়। আগের বছর তো আমরা এসেছিলাম, এরকম ভিড় কিন্তু হয়নি।
না, এবার আনএক্সপেক্টেড খুব অনেকটাই ভিড় হয়েছে, মানে প্রচারটাও হয়েছে সেভাবে, ভিড়টাও হয়েছে খুব সুন্দরভাবে। অনেকেই জানতেন না, যারা জানতেন না যে এত সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে গোয়ালদারে, তো তারা অনেকেই জানতে পেরে এসছেন। আর যারা জানেন না তারা আসবেন, ভালো লাগবে, মনটা পুরো ভালো লাগবে, খুব সুন্দর।
ছোট থেকে বড় মিলিয়ে কিন্তু ছয়টা রথ, ছয়খানা রথ এখানটায় একসাথে, মানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো ছয়খানা রথ একসাথে এখানে ইয়ে হয়েছে।
নাচে শচীনন্দন ভগত জীবন ধন, সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ। অদ্বৈত ভগত জীবন ধন।
জয় জগন্নাথ মহাপ্রভু কি, জগন্নাথ ধাম কি, ভক্তবৃন্দ কি, বললার জগন্নাথ ধাম কি।
তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে রথযাত্রার শুভকামনা রইল, সব সকলের ভালো কাটুক আজকের দিনটি।
জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ।